ব্রাহ্মণবাড়িয়ার কসবায় তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও বিশাল জনসভায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান সাবেক এমপি মুশফিকুর রহমান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ঘরের ছেলে মুশফিক ভাই, আমরা সবাই তাকে চাই, এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে জনসভাস্থল।
ঘরের ছেলে মুশফিক ভাই,
আমরা সবাই তাকে চাই,
আমরা সবাই তাকে চাই।
ঘরের ছেলে মুশফিক
লিফলেট বিতরণ ও বিশাল জনসভার যারা উপস্থিত হয়েছেন, কসবা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবনির্বাচিত নেতৃবৃন্দ এবং কসবা উপজেলা জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মেহারি ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল সকল সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই জননেতা মুশফিকুর রহমানের পক্ষ থেকে অভিনন্দন ও সালাম। আমরা জানি মেহারি ইউনিয়নবাসী ভালো নেই। মেহারি ইউনিয়ন বিএনপিতে ইঁদুর ঢুকেছে। আমাদের মেহারি ইউনিয়ন তৃণমূল বিএনপিকে ধ্বংস করার জন্য বিএনপির কিছু দালাল আওয়ামী লীগের সাথে আতাত করে আজকে বিএনপিকে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছে। আমি মেহারি ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই, তৃণমূল মেহারি ইউনিয়ন বিএনপিকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। ইনশাল্লাহ যারা ইঁদুর হয়ে ঢুকে মেহারি ইউনিয়ন বিএনপির নেতা কর্মীদের বাড়িঘর ভাঙচুর করছে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। এবং আজকে যেসব নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করব, যারা মেহারি ইউনিয়ন বিএনপিকে ধ্বংস করতে চায় তাদের নাম আপনারা কাগজে লিখে রাখেন এবং এই মেহারি ইউনিয়নে তাদের বিচার করা হবে ইনশাল্লাহ। সবাই মুশফিকুর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন। আর কসবা করা একটা স্লোগান, ঘরের ছেলে মুশফিক ভাই,
আমরা সবাই
ঘরের ছেলে মুশফিক ভাই,
আমরা সবাই তাকে চাই,
আমরা সবাই তাকে চাই।
ঘরের ছেলে মুশফিক ভাই।
ধন্যবাদ সবাইকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।